দেশ এখন একটা ট্রেন্ডিংয়ে চলে, যখন যেটা ভাইরাল হয় তখন মানুষ সেটা নিয়ে মাতামাতি করে। এখন এই বিষয়টা কেন বললাম এই কথাটা, যে সবাই জানি বগুড়ার শিশু আসিয়া ধর্ষণের পরে তাকে হত্যা করা হয়েছে। এমনভাবে এমন আঘাত, এত নির্যাতন করা হয়েছে যে সে মৃত্যুবরণ করতে বাধ্য হয়েছে। হায়াত নাই সেটা তো অবশ্যই আছে, বাকি তার প্রতি এতটা অন্যায় অবিচার করা হয়েছে। গত 2 দিন আগে একটা নিউজ দেখলাম যে এখন পর্যন্ত তার প্রতিবেদন দাখিল করা হয় নাই, মানে তার তদন্ত এখন পর্যন্ত শেষ হয় নাই। এক মাস অতিক্রম হয়ে গেল, এখন পর্যন্ত সেই আসিয়া ন্যায় বিচার পায় নাই, আসিয়ার পরিবার ন্যায় বিচার পাইতেছে না। তাহলে 90 কার্য দিবসের ভিতরে, 90 দিনের ভিতরে তারা কিভাবে বিচার সুনিশ্চিত করে? আসলে তো উচিত ছিল যে আসিয়ার দাফনের আগে ধর্ষণকারীর আগে দাফন হওয়া, আগে জানাজা হওয়া, এটা উচিত ছিল, কিন্তু এটা হয় নাই। ওই সময়টায় দেখলাম কি সবাই প্রচুর পরিমাণে গলাবাজি, এই হবে সেই হবে, এমন বিচার হবে যেটা ইতিহাসে আর কেউ দেখে নাই, এমন বিচার হবে যেটা পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে আর এরকম বিচার হয় নাই। কই তারা এখন? কই তারা এখন? কোথায় আইন উপদেষ্টা? কোথায় আইন উপদেষ্টা? কোথায় তার আইন? আমি বুঝতেছি না আসলে যে তাদের লক্ষ্য উদ্দেশ্য কি, দেশটা যে কোন পর্যায়ে যাইতেছে এটাও আসলে আমি বুঝতেছি না। এইরকম একের পর এক শিশু নির্যাতন, একের পর এক মানে ধর্ষণ, একের পর এক চাঁদাবাজি, একের পর এক খুন খারাপি, আসলে এগুলো যতই মুখে সংবাদ সম্মেলন করুক অথবা যতই হার্ডলাইনে কঠিনভাবে কড়া ভাষায় বার্তা দেউক, কিন্তু এগুলো কোনো কাজে আসবে না যতক্ষণে এগুলা বাস্তবে বিচারে পরিণত না হবে, যতক্ষণে সন্ত্রাসীরা, যতক্ষণে অপরাধীরা বুক ফুলিয়ে বুক উঁচিয়ে সমাজে ঘোরাফেরা না করতে পারবে, ততক্ষণে এটা আসলে আইনের সুশাসন বলা যায় না, আইন কার্যকর হয়েছে সেটা বলা যায় না। জানি না এভাবে আর কতদিন চলবে বাংলাদেশ। আমার মনে হয় না আগামী 100 বছরেও কোনো সভ্য দেশের তালিকায় পড়বে, আর আগামী 100 বছরেও মনে হয় না পৃথিবীর অন্য কোনো সভ্য রাষ্ট্রের ভিতরে পরিণত হবে। আমার যতটুকু ধারণা, আমার যতটুকু দেখা চোখে, আমার মনে হয় না যে এতটা মানে নামে মাত্র গণতন্ত্র, আসলে গণতন্ত্রের গড় নাই, কোনো তন্ত্রই নাই, আছে শুধু নিজের পেট তন্ত্র, শুধু শুধু নিজের পেট তন্ত্রই আছে দেশের ভিতরে। সবাই নিজের ধান্দায় চলতেছে। অমুকের সমস্যা হয়েছে, আমার তো সমস্যা হয় না। আরে ভাই, আমার সমস্যা হয় নাই, কালকে আমার সমস্যা হইলে তখন কি বলবো আমি?
তো আসলে আমি খুবই মর্মাহত দেশের এই পরিস্থিতি নিয়ে। আর বিশেষ করে আসিয়ার বিষয়টা এখন পর্যন্ত কোনো অগ্রগতি নাই, এরকম একটা প্রতিবেদন দেখলাম। এটা খুবই খারাপ লাগার বিষয়। আমি জানি না এরকম আর কত আসিয়ারা বিচারহীনতায় ভুগতে থাকবে, আর কত আসিয়ার মা বোন ভাই বাপ তারা আসলে চোখের অশ্রু ফেলবে, আমি আসলে এটা জানি না। তবে এতটুকু বুঝতে পারি যে আগামী 100 বছরে বাংলাদেশ কখনো সভ্য রাষ্ট্র, সভ্য মানুষের তালিকায় বাংলাদেশের মানুষ পড়বে বলে মনে হয় না আমার। ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এই তো আর কি, আল্লাহ হাফেজ।